আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সুমন। আজকে আমাদের কাছে একটা Redmi Note 10 Pro কাজ আসছে। প্রবলেম হলো ফ্রন্ট ক্যামেরা, ব্যাক ক্যামেরা। এই প্রবলেম হওয়ার পর কিছুদিন পরেই এখন ফোন রানিং রিস্টার্ট ইস্যু আমার হাতে আসছে, লোগো আসে যায়। আজকে আমরা এটা নিয়ে কাজ করব। এই যে ফোন লোগো আসছে, কিছুক্ষণ পর আবার লোগো চলে যাবে। তো এটা প্রবলেম হলো সিপিইউ থেকেই প্রবলেম হয়, সিপিইউ ড্রাই হয়ে যায়। আমরা আজকে এটারই কাজ করব।
আলহামদুলিল্লাহ আমাদের কাজটা সম্পূর্ণ হয়েছে। এখন ক্যামেরাটা কমপ্লিট হয়েছে কিনা সেটা আমরা চেক করব, আসেন দেখি। হ্যাঁ, ক্যামেরা ওপেন হয়েছে already. Wide angle, main camera, rear camera, এগুলো ফ্রন্ট ক্যামেরা দিলাম, দেখি ফ্রন্ট ক্যামেরা কি অবস্থা। ফ্রন্ট ক্যামেরা চলে আসছে, জব ডান। এখন যে রেডমি নোট 10 প্রোর কাজটা করলাম, কাজটা ভাইয়ার ফোন ছিল। ভাইয়া কোথা থেকে আসছেন?
জি, আমি এসেছি কুমিল্লা চান্দিনা থানা থেকে।
কুমিল্লা চান্দিনা থানা থেকে।
চান্দিনা থানা। জি।
আচ্ছা ভাই, দেখেন তো আপনার সব কাজগুলো কমপ্লিট হয়েছে কিনা, যে প্রবলেমগুলো ছিল।
জি, সবগুলোই আমি চেক করলাম, সব প্রবলেমগুলোই সলভ হয়েছে।
আর আপনার এই কাজটা করতে আপনার কতটুকু সময় নিচ্ছে?
এই তো 40 মিনিটস, ১ ঘন্টা।
1 ঘন্টার মতন হয়েছে লাগছে নাকি?
হ্যাঁ, জি, জি।
আমাদের এই লোকেশনটা কেউ একজন রেফার করছিল আপনাকে হয়তো,
হ্যাঁ, আমার পরিচিত এক বড় ভাই।
পরিচিত এক বড় ভাই।
জি, জি।
বড় ভাইও আমার খুব ক্লোজ একজন বড় ভাই, উনি আমার কাছ থেকে রীতিমতো 2-3টা কাজ করাইছে। যাই হোক ভাই, আপনার কাজটা আপনি সুন্দরভাবে বুঝে পাইছেন।
হ্যাঁ, ভাই। সিমের নেটওয়ার্ক আসতো না, সামনে পিছনের ক্যামেরা চলে গেছিল। তারপরে স্পিকারটা কাজ করতেছিল না। এই সমস্যা।
আর ফ্ল্যাশ লাইট প্রবলেম ছিল।
হ্যাঁ, ফ্ল্যাশ লাইটটা প্রবলেম ছিল।
আচ্ছা যাক, এখন সব ঠিক আছে নাকি?
হ্যাঁ, এখন সব ঠিক আছে ভাই।
ঠিক আছে ভাই, ধন্যবাদ আসার জন্য।